নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে কাঁচপুরে ৫ বছর বয়সী শিশুকে ধর্ষণের চেষ্টাকালে মনসুর আলী নামে একজনকে আটক করেছে পুলিশ। Sonargaon উপজেলার কাঁচপুর পুরানবাজার রংপুরগুলি এলাকায় এসাকের বাড়ির ভাড়াটিয়ার ৫ বছরের শিশুকন্যাকে ধর্ষণের চেষ্টাকালে ধর্ষক মনসুর আলীকে উৎসুক জনতা গণপিটুনি দিয়ে পুলিশে দেয়। বৃহস্পতিবার রাত ১১টায় এই ঘটনা ঘটে। ধর্ষকের গ্রামের বাড়ি কাটাবাড়ি, থানা কোতোয়ালি এবং জেলা রংপুর। ধর্ষণের চেষ্টার অভিযোগে এলাকাবাসী তাকে তার নিজ ঘরে আটক করে তার মুখের জবানবন্দি ভিডিও করেন।
হ্যাঁ, এখন শয়তানি আমি তো এখানে দেখছি দুজন ঢুকিয়ে এরা চেষ্টা চেষ্টা করেছে তার। এখন আমার শয়তানি ভাই বলে।
এবং পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা প্রচার করে দেয়। জানা গেছে, একই বাড়িতে ভাড়া থাকেন অভিযুক্ত মনসুর আলী। শিশুটির মা বাবা গার্মেন্টসে চাকরি করার সুবাদে বাচ্চাকে পাশের বাসার এক নারীর কাছে রেখে যান। বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে বাড়ির উঠানে বাচ্চাটি খেলাধুলা করাকালীন সময়ে তাকে একা পেয়ে খাবারের প্রলোভন দেখিয়ে কৌশলে রুমে নিয়ে ধর্ষণের চেষ্টা করেন মনসুর আলী। এমত অবস্থায় ওই বাড়ির অন্যান্য ভাড়াটিয়ারা দেখে ফেলায় বাচ্চাটি রক্ষা পান। এমত অবস্থায় ওই বাড়ির অন্যান্য ভাড়াটিয়ারা দেখে ফেলায় বাচ্চাটি রক্ষা পান। পরবর্তীতে শিশুর বাবা মা বাসায় ফিরে এমন খবর জানতে পেরে এলাকাবাসীকে বিষয়টি জানান। এক পর্যায়ে এলাকাবাসী রাত ১২টার দিকে ক্ষুব্ধ হয়ে ওই যুবককে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে। এদিকে এ বিষয়ে Sonargaon থানার উপপরিদর্শক এসআই সামরুল হোসেন বলেছেন, বাচ্চার বাবা মা চাকরি থেকে ফিরে আসার পর তাদের কাছে বিষয়টি বাচ্চা জানিয়েছেন। পরে পিতামাতা অভিযুক্তকে জিজ্ঞেস করলে সে বিকেলে বাচ্চাটিকে ধর্ষণের চেষ্টা করেছিল বলে তাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে। বাচ্চাটির পরিবারের কাছে তার ভাষ্য ছিল, শয়তানে তাকে এ কাজ করিয়েছে, এ যাত্রায় তাকে ক্ষমা করে দিতে। পরবর্তীতে বাচ্চার পরিবার এই ঘটনা সম্পর্কে ওই বাড়ির মালিকসহ স্থানীয়দের জানালে তারা গণধোলাই দিয়ে আমাদের কাছে হস্তান্তর করেন। তার বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার মামলা প্রক্রিয়াধীন।